Card meter আমরা মনে করি একবারে আমি রিচার্জ করার পরে সেই টাকাটা আমি 2 থেকে 3 মাস ব্যবহার করব, এটা কিন্তু একেবারেই ভুল। আপনারা যদি 3 মাস যদি 500 টাকা ব্যবহার করেন, 3 মাস পরে কিন্তু আপনার প্রতি মাসে মিটার একটা ডিমান্ড চার্জ আছে, ট্যাক্স আছে, ভ্যাট আছে, সেই ভ্যাটটা কিন্তু 3 মাস পরে কিন্তু কেটে নেবে যখন রিচার্জ করবেন। সো আমি সাজেস্ট করবো আপনারা প্রতি মাসে যে পরিমাণ টাকা ব্যবহার করেন সেই পরিমাণ টাকাটা রিচার্জ করুন। যেমন যদি আপনার মিটারে 200 টাকা খরচ হয়, আপনি 300 টাকা রিচার্জ করতে পারেন। যদি 300 টাকা হয়, আপনি 400 টাকা রিচার্জ করতে পারেন। আপনার টার্গেট রাখতে হবে প্রতি মাসে আপনার একবার করে রিচার্জ করতে হবে। আর যদি মাসে যদি আপনি দুইবার তিনবার রিচার্জ করেন, দুই তিনবারে কিন্তু আপনার ভ্যাট, ট্যাক্স, ডিমান্ড চার্জ কেটে নেবে। সো একবারে চেষ্টা করবেন মাসে একবার রিচার্জ করার জন্য। 801 হচ্ছে আপনারা মিটারে কত টাকা আছে সেটি দেখতে পাবেন। আর হচ্ছে 800 হচ্ছে আপনি কত ইউনিট ব্যবহার করেছেন সেটি দেখতে পাবেন। আমাদের এই বাড়িতে 4.65 ইউনিট ব্যবহার করা হয়েছে। আমাদের এই বাড়িতে শুধুমাত্র দুইটি এনার্জি বাল্ব ব্যবহার করা হয় 21 ওয়ার্ডে। সেই বাল্ব থেকে আমাদের প্রতিদিন রাতে 40 পয়সা করে কাটা হয় এখানে। এটা তো অন্য কোনো পাখা বা অন্য কিছু ব্যবহার করা না, এটা হচ্ছে একটা নতুন বাড়ি আমাদের। সেই নতুন বাড়িতে মাত্র হচ্ছে দুইটি এনার্জি বাল্ব ব্যবহার করা, দুইটি বাল্বের ওয়াট হচ্ছে 21 ওয়াট। আর এই বাড়িতে হচ্ছে সাবমার্সিবল ব্যবহার করা হয়। সাবমার্সিবল হচ্ছে যদি মাসে একবার আমরা এটা চালাই, চালালে আপনার 2000 লিটার ফুল করতে আমাদের খরচ হয় 4 থেকে 5 টাকা বা 6 টাকা, ডিপেন্ড অন কত সময় লাগে। আর হচ্ছে ইমার্জেন্সি ব্যালেন্সের জন্য যাদের মিটারে ইমার্জেন্সি ব্যালেন্স নিবেন তারা হচ্ছে 00, আর এখানে প্রেস করলে ইমার্জেন্সি ব্যালেন্স চলে আসবে 30 টাকা সমপরিমাণ। 30 টাকা দিয়ে আপনি যতক্ষণ ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ইমার্জেন্সি ব্যালেন্স হচ্ছে 00, এন্টার, ইমার্জেন্সি ব্যালেন্স পাবেন 30 টাকা। আর হচ্ছে 801 হচ্ছে আপনারা কত টাকা আছে মিটারে সেটি দেখতে পাবেন। 800 হচ্ছে আপনাদের মিটারে কত ইউনিট আছে সেটি দেখতে পাবেন। সো আপনারা সবসময় প্রতি মাসে যেই পরিমাণ খরচ হবে সেই পরিমাণে কিন্তু রিচার্জ করবেন। অনেকেই আমি দেখছি যে 500 টাকা রিচার্জ করে 3 মাস একটু কষ্ট করে কম ইউজ করে ইলেকট্রিসিটি 3 মাস ব্যবহার করেছেন, সেই 3 মাস পরে কিন্তু আপনাদের মিটার যে ডিমান্ড চার্জ আছে, যেটা একটা ডিমান্ড চার্জ আছে, সেই ডিমান্ড চার্জটা কিন্তু প্রতি মাসেই আপনাদেরকে দিতে হবে।